আপনার মাসিক চক্র বুঝে দ্রুত গর্ভবতী হন, সঠিক সময়ে সঠিক কাজ করুন। আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার মাসিক চক্র বুঝে সঠিক সময়ে সঠিক কাজ করে দ্রুত গর্ভবতী হতে পারবেন। গর্ভধারণ একটি জটিল প্রক্রিয়া হলেও যদি আপনি আপনার মাসিক চক্রকে সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে আপনার গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আসুন দেখি কিভাবে আপনি আপনার মাসিক চক্রের সাহায্যে গর্ভবতী হওয়ার পরিকল্পনা করতে পারেন। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি Like দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রথমেই জানুন মাসিক চক্র কি। মাসিক চক্র হলো সেই সময়ের মাপকাঠি যা প্রথম দিন থেকে পরবর্তী মাসের প্রথম দিন পর্যন্ত গড়ে চলে। সাধারণত একটি স্বাস্থ্যকর মাসিক চক্র 21 থেকে 35 দিনের হতে পারে। প্রতি মাসে Ovulation বা ডিম্বস্ফোটন ঘটে এবং এটি গর্ভধারণের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার 2, Ovulation বুঝুন। Ovulation হলো সেই সময় যখন আপনার ডিম্বাণু ওভারি থেকে মুক্ত হয়ে ফ্যালোপিয়ান টিউবস এ চলে আসে। এই সময়ের মধ্যে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। Ovulation সাধারণত মাসিক চক্রের 12 থেকে 16 দিনের মধ্যে ঘটে, তবে এটি ব্যক্তির উপর নির্ভর করে। টিপস: আপনি যদি নিয়মিত চক্রের অধিকারী হন তবে Ovulation এর সময়ে সঠিক পূর্বাভাস পেতে পারবেন। আপনার শরীরের কিছু লক্ষণ যেমন সার্ভিক্যাল মিউকাসের পরিবর্তন, হালকা পেট ব্যথা ইত্যাদি সাহায্য করতে পারে। নাম্বার 3, গর্ভধারণের জন্য সঠিক সময়ে সম্পর্ক স্থাপন করুন। Ovulation সময়ের 2 থেকে 3 দিন আগে বা পরে সম্পর্ক স্থাপন করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই সময় শুক্রাণু অনেক বেশি সক্রিয় থাকে এবং ডিম্বাণু অবমুক্ত হওয়ার সময় শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হলে গর্ভধারণ ঘটতে পারে। এই বিষয়ে টিপস: Ovulation হওয়ার আগের দিন এবং 2 দিন পর যৌন সম্পর্ক স্থাপন করলে গর্ভধারণের সম্ভাবনা আরও বেশি হতে পারে। সঠিক সময়ে যৌন সম্পর্ক স্থাপন করতে সপ্তাহের মধ্যে আপনার Ovulation সময়ের পূর্বাভাসে জানা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 4, স্বাস্থ্যকর জীবনযাপন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম মাসিক চক্রের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। সঠিক পুষ্টির অভাব, অতিরিক্ত মানসিক চাপ এবং অপর্যাপ্ত ঘুম গর্ভধারণের বাধা হতে পারে। যথেষ্ট পানি পান করা এবং স্ট্রেস কমানো গর্ভধারণের জন্য সহায়ক। নাম্বার 5, গর্ভধারণের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন? আপনার পিরিয়ডের সঠিক তারিখ জানুন এবং এই ভিত্তিতে Ovulation সময় বের করুন। যদি আপনি নিয়মিত চক্র না পান, তাহলে আপনার ডাক্তার বা গাইনোকোলজিস্ট এর সাথে আলোচনা করুন। তারা পদ্ধতিগত পরীক্ষা ও চিকিৎসার প্রস্তাব করতে পারেন। স্বাস্থ্যকর জীবনযাপনের অভ্যাস গড়ে তুলুন এবং সঠিক সময়ে সঠিক কাজ করুন। নাম্বার 6, প্রেগন্যান্সি টেস্টের সঠিক সময়। আপনি যদি মনে করেন যে আপনি গর্ভবতী হতে পারেন, তবে প্রেগন্যান্সি টেস্ট এক সপ্তাহ পর নিন। প্রাথমিক স্তরের হরমোন এইচসিজি সঠিকভাবে শনাক্ত করতে এটি সময়ের প্রয়োজন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আপনার মাসিক চক্র বুঝে সঠিক সময়ে সঠিক কাজ করলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বাড়ে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত টিপসের জন্য বেল আইকনটি চাপুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে, তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।